রাজ্যের ডিএম অফিসে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন কোন পদে কর্মী নিয়োগ করা হবে, মোট শূন্য পদের সংখ্যা কত রয়েছে, আবেদনের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, চাকরি প্রার্থীরা আবেদন প্রক্রিয়ায় কীভাবে অংশগ্রহণ করবেন, আবেদন কবে শুরু হবে এবং কতদিন পর্যন্ত চলবে প্রভৃতি আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো শূন্য পদের নাম। পশ্চিমবঙ্গের সংশ্লিষ্ট জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসের তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্য পদের নাম হলো হাউসকিপার পদ। মোট শূন্য পদের সংখ্যা। Office of district magistrate housekeeper পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, এখানে সর্বমোট শূন্য পদের সংখ্যা রয়েছে 8টি। ক্যাটাগরি অনুসারে শূন্য পদের সংখ্যা জানতে অবশ্যই অফিসিয়াল Notification দেখে নিন। এবার আমরা চলে আসবো বয়সসীমা। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স 18 বছর থেকে 40 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এছাড়াও সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবে। শিক্ষাগত যোগ্যতা। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের একাধিক শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী, 12 শ্রেণী পাশ করে থাকতে হবে। ডিপ্লোমা, বিএ, এলএলবি, স্নাতক প্রভৃতি ডিগ্রি অর্জন করে থাকলে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল Notification ভিজিট করুন। এবার চলে আসবো আমরা, এখানে বিস্তারিত দেওয়া হয়েছে। পদের নাম হাউসকিপার, 8টি শূন্যপদ রয়েছে, 18 থেকে 40 বয়সসীমা, অষ্টম শ্রেণী বা 12 পাশে আপনারা আবেদনটা করতে পারবেন। যারা ডিপ্লোমা করেছেন বা স্নাতক, বিএ, এলএলবি করেছেন তারাও আবেদন করতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে প্রিন্ট আউট করতে হবে। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এবার আবেদন পদ্ধতিটা দেখে নেব। হাউসকিপার পদে আবেদন করতে চাইলে সর্বপ্রথম এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটিকে ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোড করার পর সেটিকে A4 size পেজে প্রিন্ট আউট বের করে নিতে হবে। আবেদনপত্রে উল্লেখিত আবেদনকারীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার নথিপত্রগুলি প্রদান করতে হবে। আবেদনপত্র পূরণ হয়ে গেলে তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র যুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা অফিসিয়াল নোটিফিকেশনের মধ্যে দেওয়া রয়েছে। এবার চলে আসবো আমরা প্রয়োজনীয় নথিপত্র কী লাগবে। এক নম্বরে যেটা আছে, জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, পরিচয়পত্র হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এবং সার্টিফিকেট, সংরক্ষণের সুবিধা নিতে চাইলে কাস্ট সার্টিফিকেট, আবেদনকারী সাম্প্রতিক তোলা রঙিন পাসপোর্ট সাইজের ফটো। এবার আমরা চলে আসবো আবেদনের শেষ তারিখ। এখানে বলা আছে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে চাইলে আগামী 31শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে আবেদনপত্র জমা করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল Notification দেখুন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে Notification এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।